রং হয়ে গেছে গা। কুলারে কইছিলাম যে এক গাদি পান্তা ভাত আছে, ওইতে করা খা, খালি খিদি করে যে ওইটা খামু না খামু না। যাই বাজার থেকে দেখি একখান পাউরুটি নিয়ে আসি গে। ও আল্লাহ, এত সুন্দর স্যান্ডেল কিরা তুই গেছি, এত বড় দরিদ্র কিরা। আর একখান কো, হ্যাঁ আর একখান কো। ও আল্লাহ, এই যে আর একখান দিয়ে পালাম, যাক ভালোই হইবে নে, পাই দেবো নে, তাও টাকা করা বাঁচলো।
বিয়ে বাড়ি যা লাভ কি, যত্ন করে না, ঠিকঠাক হলে খাই বেড়ে দেয় না। তা এমন তো চেষ্টা কম না। মিষ্টি নিয়ে যাওয়ার দরকার ছিল, মিষ্টি নিয়ে যাবে পারলাম না। বিয়ে বাড়ি যা দেখি 10-12 দিন থাই আসি গে।
এতটুকু একটা রুটি 10 টাকা নিল গা, 10 টাকা কামাই করতে গাম বাড়া যায়। যাই কুলারে নিয়ে দেই গা, দিন 4 বেলা করে খাইবো, ও তো পান্তা ভাত খাইবে রোজ চাই না। এই রুটিটা দেবো আর কব দিন 4-5 বেলা করে খাবি। এত বড় বিপদে পড়ছি আমি সকালটা জন্ম দিয়ে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে।
10 টাকায় এক প্লেট রুটি এনে দিছি, পান্তা ভাত খাইবো না। আগে জানলি পারে এই সওয়ালের আমি মাইরে ফেলাইতাম। হ্যাঁ রে, আমার রুটি নিছে কিরা? ছেলে জন্য রুটি আনলাম, হাই সর্বনাশ, আমার রুটি নিল কিরা রে? হ্যাঁ, আমার সর্বনাশ করে ফেলাইছে।
গান গাতে গাতে আহি লাগি গেছে গা, খিদা লাগি গেছে। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, জোর করে।
হাই সর্বনাশ, 10 টাকায় এক প্লেট রুটি কিনছি, তুমি খাওয়া ফেলাইছ। আমার গেন্দাটা সারাদিন না খায়া। তুমি রুটিটা চুরি করে আইনে কেমনে করে খাইলা? তোমার বাপ মা কি তোমার কোনদিন খাওয়াই নাই?
কাঁচা রুটি তো এক ফুটো খাইবার পারলাম না, নিলেন তো মুহূর্তে কাইরে।
এতটুক রুটি কামাই করে দেখো গে, 10 ঘন্টা লাগবো। হ্যাঁ, কোন দিন মনে হয় খাই নাই। আর গেন্দাদেরও দোষ আছে, কইছিলাম যে 2 দিন পরে তোরে রুটি কিনা দিমু, সেটা বুঝলো না।